ওকে বলছি আমি এ নাহু বলছি, আর কে বলছে নাহুর নাতি বলছি। বারে বারে না রে বটে বা। ওকে বলছি আমি নাহু বলছি, কেউ বলছে নাহুর নাতি বলছি, আর কে বলছে আমি নাহুর বেটার গো। ও দাদা কে বলছে আমি এই নাহুর বেটার গো। এখন পুরুলাই উঠেছে রে ভাই নাহু নামের ঢেউ। বারে বারে বিয়া হলো না আমার দাদার বিয়া হলো না, আমি বলে দেবো, আমি বলে দেবো, লাইনে ধুয়ে বলে দেবো রে গুজিয়া। ওই আর শুন শুন শুন, তোদেরকে বলে দিচ্ছি রে, উঠ রে উঠ রে বাড়ি হইয়া উঠ। বিয়া করার জন্য তুই যখন খেপাই গেছে তখন শুনে নে। আর উপরে দেখাই চিকন চাকন, উপরে দেখাই চিকন চাকন, ভিতরে ভগবান। বাবা তোমরা সবাই গুজুর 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 করে হাসছো আর মনে ভাবছো সাবলাই কি নিমন্ত্রণ দিতে এসেছে। তাহলে শুনে নাও, বলে এগো তোমাদের কি বলছি, শুনে মনুষ্যরা তোদের কি বলছি, বিকালবেলা আমাদের বাড়িতে যাবি আর পেট ভরে ভোজটা খাবি, চলে আসবে আমার দাদা, কালকে তো দাদার বিহা বটে। রাম রাম সীতারাম সীতারাম সীতারাম। বলে শোনো বাদ্যকার, তোমাদের কি বলছি বাবুরা, বলে শোনো দাদারা, আজ আমাদের কালকুটু দাদার বিহা, তাই তোমাদেরকে বলি বলি কি দাদারা, তোমরা সবাই মিলে বিকাল বেলায় আমাদের বাড়িতে যাবে আর পেট ভরে ভোজটা খাবে দাদারা, আর চলে আসবে। আমি এখন অল্প নাটকের দিকে যাই, গল্পটা ছড়ে নিয়ে আছে, তারপর তোমার সঙ্গে গল্প করবে। হ্যাঁ বলে তোমরা সবাই গুজুর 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 করে হাসছো আর মনে ভাবছো সাবলাই কি নিমন্ত্রণ দিতে এসেছে। তাহলে শুনে নাও, বলে এগো তোমাদের কি বলছি, শুনে মনুষ্যরা তোদের কি বলছি, বিকালবেলা আমাদের বাড়িতে যাবি আর পেট ভরে ভোজটা খাবি চলে আসবি, আমার দাদা কালকে তো দাদার বিহা বটে। কিন্তু শুনে নাও বাবুরা, আমার সাথে আমার দাদা গুজরিয়া আসতেছিল। গুজরিয়া, তোরা গুজরিয়াকে দেখেছিস? নাই দেখি? ঠিক আছে তো আমি দেখি কোথায় গুজরিয়া কোথায় রয়েছে। ওই দাদা গুজরিয়া রে, এবো এবো শোনো নেবো এরে বাবু, আমার দাদা গুজরিয়াকে দেখেছি রে? নাই দেখি। এর বলো, এ বাবু নাই দেখি। ঠিক আছে দেখি আমি একবার ওই নামগুলোর দিকে ডাক দিয়ে দেখি, আসে তো ভালোই, নাইলে একাই চলে যাবো ঘর। দাদা গুজরিয়া, এ দাদু দেখেছি নাকি গুজরাকে? নাই দেখি। কোথায় গেল দাদু? এত বড় বিহা ঘর আওয়াজ নিয়ে কোথায় কোথায় ভাটি সালায় মদ খাচ্ছে নাকি? ঠিক আছে দাদু, আমি দেখি গুজরাকে একবার ডাক্তার দিয়ে। ওই দাদা গুজরা রে, ওই কি হলো রে সাবলা? এই সাবলা, এমন গুজরিয়া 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 বলে হামলা আছে কেন রে সাবলা? বলে এ দাদা শুনেলে তুই জানিস নাই এত বড় বিহা ঘরটা আড়ন নিয়ে আর ভাটি সাথে ঢুকে রয়েছে। বাবা বাবা, আমি তোর মতলবটা বুঝি নাই। তো দেখ দাদা, সবাই এসে পৌঁছে গেছে। কালকে তো ফুলরা সাধনা তলায় বসে অপেক্ষা করছে, কিন্তু এখন দেখলো এই কালিন্দিদের বড় সখী সবাই এসে গেছে দাদা, কিন্তু কালিন্দির এখনো পৌঁছিল নাই। এ দাদা এদিকে বাজনাটা শোনাইছে মনে হয়, কুলির মুড়াই কথা মনে হচ্ছে জোড়াজোড়ি করছে। তো বলছি দাদা তুই এদিকে সামলা, আমি কালিন্দিকে বলছি যেন কুলির মুড়া থেকে বাজাই বাজাই আছে। হয়তো ভাইজা জলদি করে জলদি করে কালিন্দি বাজনা পাঠিয়ে বলে চলো চলো চলো। বারে বারে বেটা কালিন্দি আসতে আসতে কানটা একদম তালা লাগাই দিলে। ঠিক আছে ঠিক আছে কালিন্দি, তোদেরকেও দেখে নিবো, আমিও কম নই। শোন বাবু, তোকে ভালোই ভালোই তোদেরকে বলে দিচ্ছি, আমার নাম বড় সাবলা, যদি বেশি তেড়ি বেড়ি করিস না তো সকালবেলায় তোদের মজাটা আমি বোঝাই দেবো। শোন, আমি একখানা গান গাই পরিবেশন করে শোনাবো। গানটা তালে তালে বাজনাটা বাজাতে যদি পারিস তো ভালোই, তা না হলে সকালবেলায় তোদের মাইনেটা থেকে অর্ধেকটার পয়সা আমি মদটা খাইয়ে ঢুকা দিব। তবে আর বিলম্ব করবো নাই। বলি এ দাদা গুজরিয়া শুনলে শুনলে দাদা গুজরিয়া, একখানা গান গাইবো আর দু লোকে অল্প নাচে মস্তি করে নিব, তারপরে বিহা দানটা দিয়ে আর বাড়ি থেকে সোজা চলে যাব। হয়তো বল বল রে সাবরা, বল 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 বল। ওকে বলছি আমি এ নাহু বলছি, আর কে বলছে নাহুর নাতি বলছি। বারে বারে না রে বটে বা। ওকে বলছি আমি নাহু বলছি, কেউ বলছে নাহুর নাতি বলছি, আর কে বলছে আমি নাহুর বেটার বউ। ও দাদা কে বলছে আমি এই নাহুর বেটার বউ। এখন পুরুলাই উঠেছে রে ভাই নাহু নামের ঢেউ। আরে ভাই, ওকে বলছে আমি নাহুর বেটার বউ, ওকে বলছে আমি নাহুর বেটার বউ। এখন পুরুলাই উঠেছে রে ভাই নাহু নামের ঢেউ। কেউ বলছে আমি নাহু বলছি, কেউ বলছে নাহুর বেটা বলছি, কেউ বলছে আমি নাহু বলছি, কেউ বলছে নাহুর নাতি বলছি, কেউ বলছে আমি ও, কেউ বলছে আমি নাহুর বেটার বউ। পুরুলাই উঠেছে এখন নাহু নামের ঢেউ, পুরুলাই উঠেছে এখন নাহু নামের ঢেউ। কেউ বলছে নাহু নাতি বলছি, কেউ বলছে আমি নাহু বলছি, কেউ বলছে নাহুর নাতি বলছি, কেউ বলছে আমি নাহুর বেটার বউ, কেউ বলছে আমি নাহুর বেটার বউ। পুরুলাই উঠে, পুরুলাই উঠেছে রে ভাই নাহু নামের ঢেউ। শুক্রুম শুক্রুম শুক্রুম। ওই বাবা শুনেলে দাদা শুনেলে, অল্প তো নাচ গান হইলো, এরপরে বাকি রইল বিহা দানটা। দেখ দাদা সবাই এসে পৌঁছিল, কালিন্দিরাও এসে মোটামুটি বাজনাটা বাজাইলো, বাকি রইলো এখন ঠাকুরের ব্যাপারটা। তাই বলি কি দাদা, এদিকে নজরটা রাখ, আমি এখন চললি ভট্টাচার্যের বাড়িতে, ভট্টাচার্য মশাইকে ধরে নিয়ে আসছি, জলদি করে বিহা দানটা নিয়ে বাড়ি চলে যাবো। আচ্ছা জলদি করে যা রে ভাই, জলদি করে যা, ঠাকুরকে ধরে নিয়ে চলে যা। ওই ঠাকুর মশাই, আসো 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 আসো। দাদা দাদা।
দেখবি দেখবি তোর মজাটা। বলে ঠাকুর শুনে লাও, এটা কিন্তু কি বলবো, জাতা ঘরের বিহা লই, বুঝলে শোনো, এটা বেদ ঘরের বিহা বটে। বদমাইশ যদি করেছে ঠাকুর, তাহলে তোমার পয়তাটা ছিঁড়ে তিন টুকরা করে দেবো, তখন বুঝতে পারবে। বারে বারে সাবলা রে, ঠাকুরের পয়তাটার উপরেই তোর নজর পড়লো রে বাবু। শোন, যদি বদমাইশ করবিস না, এমন একটা মন্ত্র ঝাড়িয়ে দেবো তোর সারা জীবনে আর বিহা এবং এ ঠাকুর শুনে লাও, তখন মন করে না ঠাকুর, আমার যে বিহা করার বড় সাধ। এ ঠাকুর শুনে লাও, তোমার সাথে বড় গল্প করবো। চলো ছাদনা তোলা দিকে চলো, কালকে তো আর ফুল বসে অপেক্ষা করছে, চলো জলদি করে তাদের বিহাটা পার করা দেবে। চলো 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 চলো। বলি কই গো কন্যার মাই, কই দেখি বাচ্চা তোমাদের কি কি সরঞ্জাম আছে। এ ঠাকুর শ্বশুর, হ্যাঁ দেখো, আমরা তোমার অপেক্ষায় অনেকক্ষণ ধরে বসে আছি। এ মা আর বসতে হবে না, যখন আসে পৌঁছে গেছি তখন তোমাদেরকে উদ্ধার করে দিয়ে যাবো মা। ওই দেখি দেখি তোমাদের কি কি সরঞ্জাম আছে। হ্যাঁ দেখো ঠাকুর শ্বশুর, আচ্ছা এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, আমি এগুলা দিয়ে আমার কাজ সারিয়ে নেবো। ঠিক আছে, তাহলে তোমরা চুপচাপ বসো। কোন দিকে গেলি রে সামলা? হ্যাঁ ঠাকুর কি বলছো? শোন রে বাবু, চুপচাপ বস, আমি আমার কাজ শুরু করছি, মানে বিহার কাজটা আমি শুরু করে দিচ্ছি বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ ঠাকুর তুমি করো, আমরা চুপচাপ বসবো, নাই বদমাশ করবো, ওদের বসবো। বলো ঠাকুর বলো, তুমি তোমার কাজকর্ম শুরু করো। ঠিক আছে রে বাবু, তাহলে আমি আমার কাজ শুরু করছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম জনিতং হৃদং ওম প্রদিতং হৃদং তম ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি ওম জনিতং হৃদং ওম প্রদিতং হৃদং তম। বলি কে গো কন্যার মায়, শোনো বাছা, আমার মন্ত্র পড়া মোটামুটি শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলি কি মা, এই দুটি মালা বড় বড় হাতে পরে দাও, তারা যেন একে অপরের গলায় পরিধান করে নেয়, তাহলে মোটামুটি কাজ শেষ। হ্যাঁ ঠাকুর শ্বশুর, আমরা তাই করছি। হরি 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 বলো, হরি হরি বলো, হরি হরি বলো। হরি করে সামলা। শোন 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 শোন, এই সামলা, বল ঠাকুর বল। বলি সামলা।
শুনেলে আমার তো কাজ শেষ রে বাবু, যা কন্যার মাকে বলবি যা, যদি তাদের চুমা হয়েছে বাবু তোদের তোদের জলদি করে বিদায়টা দিয়ে দে, আমি এখন আসছি রে তাওরা। হ্যাঁ ঠাকুর তুমি আসো আসো আসো, আমরা এবার ব্যাপারটা সব সামলালি, তুমি আসো ঠাকুর, তবে আমি আসছি রে। আসো আসো। বলি কই গো কন্যার মাতা কে ওটা? কন্যার মাতা এদিকে আসো না, অল্প কন্যার মায়ের সঙ্গে গল্প আছে। কি বলছো দাঁতু বাবু, কি বলছো বলো? বলি এ গো কন্যার মা শোনো গো, এটা বিহাগরের ব্যাপার বটে, দাঁতু মাতু বলে অপমান করো না, বুঝলো না? আমি বরের ভাই বটে, আমার প্রেস্টিজ বলে একটা আছে না। তো বলো বাবু তুমি কি বলছো? বলে এ গো কন্যার মা, যদি তোমাদের চুমা হয়ে গেছে বাচ্চারা, তো জলদি করে আমাদেরকে বিদায় দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাবো। এ বাবু শুনে লাও, অল্প তোমরা বসো, এই যে আমরা চুমা শুরু করছি, চুমা হলেই তোমাদেরকে আমরা বিদায়টা দিয়ে দেবো। অর্থাৎ ঠিক আছে গো কন্যার মা, ওটাই আমরা বলতেছি, তোমরা চুমা জলদি করে চুমা। ঠিক আছে। আরে ছটকি কোন দিকে গেলে? উঠ, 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 জলদি করে চুমা দাও। এরকম পোকাই গেছে একেবারে। ঠিক আছে তাহলে চুমাচ্ছি দিদি, চুমাচ্ছি, দেরি না করে চুমাচ্ছি। লাল শাড়ি পরে দিদি কোথায় যায়? ওই সোনালি করে দিদি কোথায় যায়? ওই সোনালি করে তোমার পথে আজ থেকে দিদি আমার হবে বড় লাল শাড়ি পরে কোথায় যায়? ওই সোনালি করে ওই সোনালি করে অগিয়া ও বন্ধু কাজল ভমরারে কোনদিন শুনবে বন্ধু তোরা দাও তোরা দাও রে, কোনদিন শুনবে বন্ধু তোরা দাও তোরা দাও। আজ আমি মানবো না, আর বিহার দিবে না, আমার আমার দাদার বিহার দিবে, আমি আমি মরেই দিব। আমি আর মানবো না। আমি।
আমি মরে দিব রে, আমি মরে দিব রে বুঝলিয়া, আমি মরে দিব, আমি মরে দিব, লাইনে ধুয়ে মরে দিব রে গুজরিয়া। বারে বারে বদমাশি, কন্যার মাথা না কান্দে বরের ভাইটা কান্দে একেবারে ভাসিয়ে দিয়েছে। বাবা বলে রে রে সবলা, তোর কি হলো রে? তুই জানি না, তুই জানি না আমার কি হলো? বলবি তো বটে রে বাবু, তোর কি হয়েছে আমাকে খুলে বল। তুই এখনো বুঝলিস না রে আমার মনের কথাটা। হ্যাঁ রে ভাই, বলবি তো বটে, তোর মনের বেদনাটা আমি বুঝবো। তোকে বললে হবে? একদম হবে, গালবাত হবে, বলবি তো বলো। তাহলে বলবো? হ্যাঁ বলবো। তুই আমাকে বিয়া দিবি না নাই বললো। ওরে এতক্ষণে তোর মতো লোক আমি বুঝেছি রে ভাই, তোকে বিহা হতে পাইছে। বাবা বাবা বটে বটে। এ শুন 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 রে বাবু শুন। হ্যাঁ তো বল, কি বলছি বল। আরে ভালো কি? আরে ভালো না, কন্যাটার সঙ্গে দুটো লোক দিন এসেছে। কই কোথায়? এইদিকে ভালো, এই নিচের দিকে উপর দিকে ভালো কোথায় পাবি? কই রে? এইদিকে ভাল ভাল রে, এইদিকে ভাল। কই দাদা, আমি কিছুতে দেখতে পাচ্ছি না। এই বদমাস, আগে নাম ভিতরে বলে উপর চোখে নিয়ে কি দেখতে পাবি? নাম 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 নামবো আর দিবি না আমার বিহাটা? অরে দিব, নাম নাম নাম। ঠিক আছে নামছি না দাদা, তোর কথা মতো আমি নামছি, নামলে বিপদ করে দিব। ওরে নাম রে ভাই, এই এই দেবো তোমার নাম লি, সেরা সেরা আমি ঝাপান দিব, সেরা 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 সেরা। কই কোথাও কিছু দেখতে পারি না দাদা রে। এই বদমাস, কানার লাগে খুঁজলে দেখতে পাবি? উঠ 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 ভাই মারে, উঠ রে উঠ রে সাবলা, উঠ, নালে চাবকায় লাল করে দেবো, তখন বুঝতে পারবি। দেখবি বদমাস, তোর ভূত চাঁদ মাথা থেকে না ভাঙ দেবো। এই দেখ, এই দেখ, এই দেখ, ওরে উঠ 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 ভাই, উঠ উঠ উঠ, মন করিস না দেখ, বেলা বইয়ে গেল। আরে ভালো ভালো, আরে বদমাস, ঠিক আছে থাক, তোর পরে আমি চললি কল, তখন বুঝতে পারবি তোর বিহাটা কে দেবো। এ দাদা যাচ্ছি না রে দাদা, যাচ্ছি না, শুনে শুনে দাদা শুন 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 দাদা শুন দাদা, ভারে ভারে বদমাস রে, তুই তো বিহা করবি সেই, তোর সাথে সাথে আমাকে জমালয়ে পৌঁছা দিবি। বাবা বাবা, আরে ভাই, এই দেখ দুটা লোক তিন দাঁড়ায় আছে, বল তোর কোনটা পছন্দ, সেটার সঙ্গে তোর বিয়াটা দেবো। হে দাদা শুন, আইন তোর সঙ্গে একটু গল্প আছে মারি, আমি তো একা যেতে পারবো না দাদা, জানা অল্প তাকে তুমি গল্প করবো। বারে বারে সোনার ভাই আমার রে, তোর গল্প করারও সাহস নাই, বলছি বিহা করবো। বাবা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, তুই যখন বলছি আমি তোর জন্য এটাও করবো, ঠিক আছে, তুই শান্ত হয়ে দাঁড়া, আমি দেখছি কি ব্যাপার বটে। বলি কই শুনছ? এদিকে তুমি শোনো না, তোমার সঙ্গে গল্প আছে, আসো। কি বলছো? বলি শোনো, তুমি ওই কি বলবো কন্যাটার বহিনটা বটো না? হতো বটে, কি বলছে বলো? আর আমরা কে বটো জানো? কে বটো? বাবা তোমাকে কি বলবো, তুমি একদম যে ঢাকলায় আমাকে শরীর করাই দিচ্ছ, আর কি বলবো। আমরা আমরা ভত্তার মামার বেটা ভাই লাগে, তো তোমার লজ্জা লাগছে, কি বলবো। তো শুনে নাও, এ সাঙ্গাত তুমি তো আমাদের সাঙ্গাত লাগবে না, তো এ সাঙ্গাত তোমাকে না আমার ভাইয়ের বড্ড পছন্দ হয়েছে। এদিকে শুনো না বাবা, বলি শোনো শোনো সাঙ্গাত শোনো, আসো পাশ দিকে আসো, তোমার সঙ্গে অল্প গল্প আছে। বলি হ্যাঁ সাঙ্গাত, এত বড় বিহা ঘর পাই যাই গেল, বিহারে তো আমি কি বলবো আমার ভাইয়ের সাথে তোমাকে দিবই। তো বলছে কি সাঙ্গাত, দেখো এত বড় বিহা ঘর পাই গেল, একটু নাচ গান হলে কেমন হয় সাঙ্গাত? হয়তো ওখানে তোমরা ভালোই বলছো, বলো কি বলছো বলো। এই এই শোনো না ডার্লিং, মাহি হয়, শোনো শোনো, বলে শোনো ডার্লিং শোনো, একখানা গান বলবো, আর গানটা তারা তারা নাচতে নাচতে চলো বাড়ির দিকে সোজা আমরা চলে যাবো, হ্যাঁ? আর তারপর আমাদের বাড়ির মতামত নিয়ে তোমাকে আমি কি বলবো পাঁচজন সাক্ষী রেখে বিহাটা করিয়ে দিব, হ্যাঁ? তার আগে একখানা গান বলা যাক, হ্যাঁ? হয়তো আসে এদিকে আসে, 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 আসে। আহা, এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা, এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা, ওহো, আর তেল আর মরিচ কুটা, ও হাতে সন্ধ্যা শাকে রসুন ফোড়া, এই সন্ধ্যা শাকে রসুন ফোড়ন সাঙ্গাত ছং ছং, আরারা আর পর পিড়িতে যতই থাকুক। বলি শুন রে মারি ভয়ারা, শুন শুন শুন, তোদেরকে বলে দিচ্ছি রে, উঠ রে উঠ রে মারি ভয়া উঠ। বিয়া করার জন্য কি তখন খেপাই গেছে তখন শুনে নে। আর উপরে দেখাই চিকন চাকন, উপরে দেখাই চিকন চাকন, ভিতরে ভগবান। লজ্জা লাগছে। সাংঘাতে ছ ছ পরপিতে যত থাকুক। নমস্কার নমস্কার, শুভ সমাগত।